আসসালামু আলাইকুম। কানপুর টেস্টে ইন্ডিয়া তাদের প্রথম ইনিংসে ব্যাটিং না করে ডিক্লেয়ার দিতে চেয়েছিল। এই ব্যাপারে তাদের ড্রেসিং রুমে আলাপ আলোচনা হয়েছে। Ravichandran Ashwin, broadcasting right holder, যারা ডিজিটাল রাইটস হোল্ডার রয়েছেন জিও, তাদের সঙ্গে আলাপকালে এরকম একটা তথ্য কিন্তু শেয়ার করেছেন যে ইন্ডিয়া চেয়েছিল প্রথম ইনিংসে ব্যাটিং না করে তারা শুরুতে ডিক্লেয়ার করে দিয়ে বাংলাদেশকে সেকেন্ড ইনিংসে আবার ব্যাটিংয়ে নামাতে, এবং সেই জায়গাটা পরবর্তী সময় তারা ডিসিশন থেকে সরে আসে এই কারণে, কারণ প্রচণ্ড গরম ছিল এবং এই প্রচণ্ড গরমে সেটা বোলারদের উপর একটা প্রেশারও ক্রিয়েট হবে এবং বাই চান্স যদি Bangladesh above two hundred runs করে ফেলে তাহলে একটা ইনিংসে চারশো রান চেস করা সেটা ইন্ডিয়ার জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। তবে মূল বিষয়বস্তু যেটা ছিল সেটা হচ্ছে বোলারদের একটা টায়ার্ডনেস অবশ্যই সেই সময় কাজ করতো, কারণ এই প্রচণ্ড গরমে ব্যাক টু ব্যাক দুইটা ইনিংস ফার্স্ট বোলারদের জন্য বোলিং করাটা সেটা খুব ডিফিকাল্ট হয়ে যেত, যে কারণে ওই আলোচনাটা সেই জায়গাটায় হয় নাই। তবে ইন্ডিয়া সেই জায়গাটায় কনফিডেন্ট ছিল যে যদি বাংলাদেশকে তারা পরপর দুই ইনিংসে ব্যাটিং করতে নামায়, তাদের ইনিংসটা ডিক্লেয়ার দিয়ে, তারপরও বাংলাদেশ খুব বেশি রান আসলে করতে পারার কথা না, যে কারণে তাদের মধ্যে এই আলাপ আলোচনার জায়গাটা হয়েছে। তারা তাদের কনফিডেন্সের জায়গা থেকে এবং তারা যে মানের দল, বাংলাদেশের সঙ্গে তাদের যে পার্থক্যের জায়গাটা, সেই পার্থক্যের জায়গা বিবেচনা করে তারা সেই চিন্তা ভাবনার জায়গাটা করেছেন। কিন্তু প্রশ্ন আসে, অতীতে এরকম কোনো টেস্ট ম্যাচ কি হয়েছে কিনা কখনো, যেখানে কোনো একটা দল কোনো ইনিংস না খেলেই, অর্থাৎ তাদের ইনিংসে একটা বলও না খেলে একদম শূন্য রানেই তারা ডিক্লেয়ার করে দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে কিনা? সেই ঘটনা খুঁজতে চাইলে আপনাকে যেতে হবে দু হাজার সালের দিকে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যকার সেঞ্চুরিয়ান টেস্ট, যে সেঞ্চুরিয়ান টেস্টটাতেও এরকম বৃষ্টির একটা বাগড়ার ব্যাপার ছিল এবং প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা ব্যাটিং করে দুশো আটচল্লিশ রান সংগ্রহ করে ডিক্লেয়ার দিয়ে দেয়। আফটার that England তাদের প্রথম ইনিংসে ব্যাটিং না করেই তারা ডিক্লেয়ার দেয়, সাউথ আফ্রিকা তাদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং না করেই ডিক্লেয়ার দেয়। সামগ্রিকভাবে চতুর্থ ইনিংসে পরবর্তী সময় ইংল্যান্ড দুশো আটচল্লিশ রান চেস করে ম্যাচ জিতে যায়। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। এখানে ঘটনা যেমনটা ছিল সেটা হচ্ছে, যেহেতু বৃষ্টি বিঘ্নিত একটা ব্যাপার ছিল এবং সেই জায়গাটায় Hansie Cronje, South African captain, তার তরফ থেকে একটা প্রপোজাল ছিল ইংলিশ ক্যাপ্টেনের প্রতি। ইংলিশ ক্যাপ্টেন তখনকার সময় ছিলেন নাসির হোসাইন, যে ভাই চলো আমরা টেস্ট ম্যাচটার একটা রেজাল্ট আদায় করি, টেস্ট ম্যাচটা তো এমনি ড্রর দিকে যাচ্ছে, but let's take a chance, আমরা একটা রেজাল্ট আদায়ের জন্য চেষ্টা করি। সেই জায়গাটাতে আমি আমাদের সেকেন্ড ইনিংসের কোনো ব্যাটিং করব না, আমরা ডিক্লেয়ার দিয়ে দিব, তোমরাও তোমাদের ফার্স্ট ইনিংসে কোনো ব্যাটিং করবে না, সেটাও ডিক্লেয়ার দিয়ে দিবে। এরপর চতুর্থ ইনিংসে তোমরা চেস করবো, অর্থাৎ সেটা অনেকটা ওয়ান ডে ম্যাচের মতো, এক ইনিংস এক ইনিংসের মতো হবে। এই বিষয়টা নিয়ে প্রথম যখন প্রপোজালটা হ্যান্সি ক্রনিয়া দিয়েছিলেন নাসির হোসাইনকে, নাসির হোসেন সেখানে মাইক অ্যাথারটন, অ্যালেক্স স্টুয়ার্টের সঙ্গে কথাবার্তা বলে পরবর্তী সময় তারা চিন্তা করেছেন যে আসলে উইকেট যেহেতু কাভারে ঢাকা ছিল, বৃষ্টির একটা ব্যাপার ছিল, সো ব্যাপারটা আসলে খুব রিস্কি হয়ে যায়। এমনিতেই তারা টু নীল ডাউন ছিল ওই সিরিজটাতে, সো আলটিমেটলি এই টেস্ট ম্যাচটাও যদি তারা হারে ফোর্থ ইনিংসে ব্যাটিং করতে নেমে, তখন কিন্তু আলটিমেটলি থ্রি নিলে তাদেরকে টেস্ট ম্যাচটা হারতে, সিরিজটা হারতে হবে। সো প্রথম অংশে রাজি হন নাই সেই জায়গাটা নাসির হোসেন, কিন্তু পরবর্তী সময় যখন তিনি দেখলেন যে উইকেটের অবস্থাটা বেশ ভালোই আছে, যেহেতু খুব বেশি খেলা হয় নাই, দেন তিনি হ্যান্সি ক্রনিয়াকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই তোমাদের সেই অফারটা কি এখনও আছে, তোমরা কি সেই অফারটা আমাকে দিতে চাও এখনও? হ্যান্সি ক্রনিয়া বললেন ওয়েল আমরা দিতে চাই, সো let's chase, আমরা যে রানটা করছি সেই রানটাকে তোমরা চেজ করো একটা ইনিংসেই। তো যে কথা সেই কাজ, ব্যাপারটা যেরকম ঘটলো সেটা হচ্ছে প্রথম ইনিংসে সাউথ আফ্রিকা ব্যাটিং করার পর ইংল্যান্ড তাদের প্রথম ইনিংস কোনো বল না খেলেই ডিক্লেয়ার করলো, দেন সাউথ আফ্রিকা তাদের দ্বিতীয় ইনিংস কোনো প্রকার বল না খেলেই ডিক্লেয়ার করলো। চতুর্থ ইনিংস যেটা যেটা ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস, সেখানে ইংল্যান্ড দুশো আটচল্লিশ রান চেজ করে দুশো একান্ন রান করে তারা ম্যাচটাই জিতে নিল। এখন টুইস্টটা তারপরে টুইস্টটা তারপরে এরপর বিভিন্ন তদন্ত মারফত জানা গেছে হ্যান্সি ক্রনিয়ার এটা ছিল একটা ফিক্সিং অফার। সেই জায়গায় বুকিরা হ্যান্সি ক্রনিয়াকে পাঁচ হাজার ইউরো এবং একটি জ্যাকেটের অফার দিয়েছিল এবং হ্যান্সি ক্রনিয়া মূলত সেই অফারটা দিয়েছিলেন সেই পাঁচ হাজার ইউরো এবং একটা লেদারের জ্যাকেটের বিনিময়ে। তত্ত্বটা ছিল এরকম যে এই টেস্ট ম্যাচটা যে কোনোভাবে রেজাল্ট আসতে হবে, সো রেজাল্ট যেহেতু আনতে হবে এই জায়গাটায় হ্যান্সি ক্রনিয়া তখন অফারটা দিয়েছিলেন নাসির হোসাইনকে এবং সেই অফার মোতাবেক নাসির হোসাইন তারাও অনেক চিন্তা ভাবনা করে বিচার বিবেচনা করে তারা তাদের জায়গা থেকে তারা ওই অফারটা নিয়েছিলেন।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
কিন্তু হ্যান্সি ক্রনিয়ার জন্য সেই অফারটা মূলত দেয়া হয়েছিল বুকিদের তরফ থেকে, যারা সেই টেস্ট ম্যাচটার রেজাল্ট এনশিওর করার জন্য মোটা অঙ্কের জুয়া লাগিয়েছিলেন। সো টেস্ট ম্যাচ ক্রিকেটে এরকম এই যে ঘটনাটা, সেই ঘটনার সঙ্গে কিন্তু একটা, এটাকে কি বলা যায়, এক ধরনের কালিমা লেপন করা আছে, অর্থাৎ সেই জায়গাটা একটা নেগেটিভ ফ্যাক্টর আছে যেটা বুকিদের তরফ থেকে মূলত প্রস্তাবটা দেয়া হয়েছিল। পরবর্তী সময় হ্যান্সি ক্রনিয়া এবং নাসির হোসাইন তারা বিভিন্নভাবে কথাবার্তা বলে নেগোশিয়েট করে তারা এই কাজটা করেছিলেন। খুব রিসেন্ট টাইমসে নাসির হোসাইন স্কাই স্পোর্টসের সঙ্গে একটা ইন্টারভিউতে তিনি তার জায়গাটা ক্ল্যারিফাই করেছেন যে তিনি প্রথমে চিন্তা করেছিলেন যে এই অফারটা নেওয়া ঠিক হবে না, এই অফারটা যদি আমরা নেই সেক্ষেত্রে আমাদের টেস্ট ম্যাচ হারার একটা সম্ভাবনা থাকে, কিন্তু পরবর্তী সময় যখন দেখেছেন উইকেটের কন্ডিশনটা বেশ ভালো, তখন তিনি সেই অফারটা নিয়েছেন। সো হ্যান্সি ক্রনিয়া ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা ক্যাপ্টেন, যাকে তাকে মাঠের ক্রিকেটে বলা হয়, কিন্তু তার ক্যারিয়ারে ম্যাচ ফিক্সিং জনিত যে ব্যাপারটা রয়েছে, ইনফ্যাক্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে ম্যাচ ফিক্সিং যে এইভাবে প্রগাঢ়ভাবে হতে পারে সেটা কিন্তু ক্রিকেট বিশ্ব আসলে জেনেছিল হ্যান্সি ক্রনিয়ার মাধ্যমে। যারা হ্যান্সি নামে একটা মুভি রয়েছে, হলিউড এই মুভিটা বানিয়েছিল, এই মুভিটা দেখেন নাই তারা এই মুভিটা দেখলে হয়তো বা হ্যান্সি ক্রনিয়ার এই সমস্ত ইনসিডেন্ট সম্পর্কে আরও ভালো মতো জানতে পারবেন। বেশ কিছু ডকুমেন্টারিও কিন্তু পাওয়া যায়, আপনি ইউটিউবে সার্চ দিলেও বেশ কিছু ডকুমেন্টারি পাবেন। তবে ওই সময় যারা ক্রিকেট ভক্ত ছিলেন তাদের জন্য এটা একটা অনেক বড় ধাক্কার জায়গা ছিল, যখন তারা জানতে পেরেছিলেন যে হ্যান্সি ক্রনিয়ার মতো জেন্টলম্যানস গেমের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অর্থাৎ তাকে বলা হতো জেন্টলম্যান অফ জেন্টলম্যানস গেম, সেরকম একজন ক্রিকেটার যখন এই লেভেলের ম্যাচ ফিক্সিং করেছিলেন, সেটা অনেক বড় একটা ধাক্কা ছিল ক্রিকেট সমর্থকদের জন্য। দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এই ধরনের ইনসিডেন্টের ব্যাপারে আপনারা এর আগে জানতেন কিনা, জানার পর ব্যাপারটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.